সকাল সকাল একটা বেশ ভালো চাকরি পেয়েছি।
এখন সব পাট ধোয়ার সময়। শোনা ওখান থেকে
এখন তো শুই একটা একদিন ওরা এখন
আমার লাইফে একবার করেছি।
দূরে কোথায় বাড়ি বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। যাচ্ছি এখন জল আনতে। ওই যে মেয়ে এখন বসলো পিছনে সাইকেলে আর কি বসবে, তো বললো আমি বসে বসে যাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো সকালবেলা আমার কাজ দেখো, এখন হচ্ছে যাচ্ছি জল নিয়ে আসতে। জল নেই, কলে যাচ্ছি আমি আর দিদির সাথে মেয়ে। এখন কি না ও এই সাপিপ রে নাকি, তো আমি ওই দেখো তোমাদেরকে টাটা দিচ্ছি। আমি মাইসোনা আর মাইসোনার মা যাচ্ছি, মানে আমার দিদি। ও বলছেন আমি এখানে বসবো মিমি, তাই বসিয়ে দিয়েছি। দেখো দুষ্টুমি ও কি
এদিকে দেখো সব পুচকু পাচকুগুলো সব হচ্ছে ঠাম্মিদের সাথে সব খেলা করছে টোটোয় বসে বসে। আর আমাদের মাই শোনা এই যে ও যেন এক্ষুনি সাইকেল চালাতে পারলে ভালো হয়। আর এদিকে
এই মাইসোনা খুব তাড়াতাড়ি সাইকেল চালানো শিখবে।
দেখো সব ছাগলেরা হচ্ছে সব এই ঘাস পাতা খাচ্ছে। দাঁড়াও, এই যে ক্যামেরা করছি তো একটা ছাগল তাকিয়ে আছে এদিকে। আর চারিদিকে দেখো সবুজে সবুজ, এখন তো ধানের সময়। আর এদিকে দেখো রাস্তায় হচ্ছে সব গরু বাঁধা আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে। আর এদিকে তোমার দেখো হচ্ছে সব এই এখন তো পাট শুকানোর সময়, তো সব এই যে পাট সব রোদ্র দিয়ে দিয়ে সব শুকাচ্ছে। রোদ্দুর তো হচ্ছে না, হচ্ছে বৃষ্টি। তাই আজকে সকাল দিয়ে দেখলাম বেশ ভালো বৃষ্টি হচ্ছে, এই সরি বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে। এই দেখো সব পাট।
মাইসোনাকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর এইদিকে জল খাচ্ছে, ঠান্ডা ঠান্ডা জল।
হ্যাঁ ভাই, জল খেয়ে শান্তি তৃপ্তি। বাড়ি মিনারেল water আছে, কিন্তু আমার সাথে যেন ঠিকঠাক ভাবে শান্তি হচ্ছে না জলগুলো। এই বলে জলটা
আর মাইসোনা কি বলছে দেখো, কি হচ্ছে? মশা কামড়াচ্ছে, আই ওর মশা কামড়াচ্ছে। আমি একটু জল খাবো।
এইদিকে দেখো আমার সাইকেলের মিস্ত্রি আমার মা।
দাঁড়াও দাঁড়াও, আমাদের জল নিয়ে যাওয়ার সিস্টেম দেখো, কষ্টও হবে না।
ওই দেখ ওই দেখ ওই দেখ আমার মা, এই পড়ে যাবে পড়ে যাবে।
আর আমাদের এইটা দেখো, পড়বি বাবা, আসতে তাড়াহুড়ো দিস না। ও সিটে উঠবে বলে এখন না মা, ওই ওই দেখো ওইদিকে রাস্তা দেখো কাদা, কাদাটা চলে যাক, কাদাটা পেরিয়ে যায়, রাস্তায় উঠি তারপরে তুমি উঠো সাইকেলে। ও শুনবে না। তো চলো এইভাবে নিয়ে যাবো, বাড়ির দিকে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এদিকে অবস্থা দেখো, এক সাইডে কলসি আর দেখিস সাইকেল আমাকে চাপা দেবে।
তুমি তাই তো ঠিকই বলেছে, তুমি সরে যাও।
ও এইভাবে ছাড়া ও বাড়ি যাবে না।
হ্যাঁ সকাল সকাল একটা বেশ ভালো চাকরি পেয়েছি। তো কল থেকে জল এনে তারপরে আবার আমরা কোথায় যাচ্ছি বলো তো তুমি?
আমরা ফুল তুলতে যাচ্ছি।
আমরা ফুল তুলতে যাচ্ছি।
এই কত কাদা।
এ দেখো দেখি ঠাকুরের জল মিষ্টি দেওয়ার জন্য ওইদিকে গাছে ফুল নেই, তা দেখি।
মা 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 দেখো সাপ সাপ, মা দেখো সাপ, সাপ মরে গেছে।
আর দিদি দেখো আমরা এক বাস্কেট ফুল নিয়ে যাবো। কোথায় মা?
ওই রাস্তা দেখি যে মরে গেছে।
সাপ মরে গেছে।
হ্যাঁ মা সাপটা দেখাও।
ওই
গাছের হাল এরম ন্যাড়া ন্যাড়া কেন?
অবশ্য পোকা টোকা লাগে গাছে সব, বেশি তো নেই, চারটে পাঁচটা যা হয় তাই নেই।
হ্যাঁ এই সময় এই গাছে খুব পোকা লাগে, অল্প কিছু ফুল আছে।
তাই লোকজন বোধহয় তুলে নিয়ে গেছে।
হ্যাঁ সব যে যার মতন সব পুজো দেওয়ার জন্য নিয়ে যায়।
এই একটা দুটো আছে, এই নেই।
মা আমার ফুল তুলতে যাচ্ছি কেন?
ঠাকুরের পুজো দেবো না তাই জন্য।
মা একটা মা তলি দাও।
আমাদের বাড়ি এই এখন শিউলি ফুল আছে না, ওই শিউলি ফুল আর ওই মাধবীলতা ফুল দিয়ে দিয়ে ঠাকুরের পুজো দেবো।
হ্যাঁ
চল দুটো সাদা জামা টামা যদি পাই ওইদিকে চল। রান্না বান্না কখন করো?
এই ও ওখানতে যা, পরিষ্কার জায়গা। ওইদিকে চারটে পাঁচটা আছে
না এই তো এই তো
তো, ওই তো সাদা জবা।
যাবা।
সাজিয়ে কোথা থেকে আসছে? সাজিয়ে
জবা ফুল গাছ থেকে।
গাছ থেকে কেন? কেলে সাইড নিয়ে যাও।
কি মা? ওই যে গাছ আছে।
চল যা।
কোনটা নেব?
ফুল বেশি পাওয়া যায়নি, লোকে মনে হয় তুলে নিয়ে গেছে। আর এখন তো একটু বেলা হয়ে গেছে, এই 4টে 5টে ফুল পেলাম, এই দিয়ে চলো ঠাকুরের পুজো দেবো।
না, আমার কি আনবো?
চলো এবার আমরা বাড়ি যাবো।
আমরা আর কিছু নেব না, এবারে বাড়ি।
ও এদিকে দেখো সকালবেলায় যে পান্তা, লেবু, আর ওটা হচ্ছে বোনের ভাত, আর এই যে তোমার হচ্ছে এই শুকনো লঙ্কা পোড়া দিয়ে আলু ভাতে মাখা আর পেঁয়াজ দিয়ে। আর খুব খিদে পেয়ে গেছে আমার, তো এই যে ভাত টাত বাড়লাম।
দে ওই সরাই দে।
বাবাকে ওইদিকে হচ্ছে বাবা খানিক আগে বললো হচ্ছে ভাত দে, খিদে পেয়ে গেছে, তো বাবাকে ভাত দিলাম। বাবা ওই পান্তা ভাত খেয়েছে, খেয়ে দিয়ে তোমার মেয়েকে নিয়ে গেল একটুখানি বেরু করতে, আর আমরা এদিকে দুই বোন খেতে বসলাম।
জয়েন্টের সমস্যা, তারপরে তুই থালাটা দে, খিদে পেয়েছে।
তো মাছ আনা হয়ে গেছে।
হ্যাঁ, এখন বাজে তোমার হচ্ছে 10টা, আর ওদিকে ভাত টাত খেয়ে নিলাম, আর মেয়েকেও হচ্ছে খাইয়ে দিলাম। এই যে মেয়ে ছোটোর কাছে হচ্ছে দিয়ে যাচ্ছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন দুধ আনতে। তো এই যে হচ্ছে দুধের কৌটো, আর এদিকে জলের বোতলে এক বোতল জল নেব। তো জল নেব বলতে আমাদের ওই বাড়ি থেকে জল নিয়ে আসবো। আর হচ্ছে কি বলতো, ডাক্তার তো বলেছে যে বাইরের জল হচ্ছে ফুটিয়ে খাওয়াতে, আর ওই আমাদের অ্যাকোয়াগার্ডে জল আছে, তো বললো ওই হলে তাহলে আর ফুটিয়ে খাওয়াতে হবে না। আর এমনিও যাবো একটু বাড়িতে, তোমার মা ফোন করেছিল, মা ফোন করে বললো আজকে আর মাছ নিতে হবে না, হচ্ছে মাছ কিনেছি এখান থেকে নিয়ে যা। তো ওই জন্য আমি বাড়িও যাব, আর ওখান থেকে মাছ নেবো, মা মাছ পাঠাবে, আর ওখান থেকে এক বোতল জল নেবো মেয়ের জন্য, আর হচ্ছে দুধ টুধ নিয়ে একেবারে ফিরবো।
আচ্ছা চলো এদিকে গরু দেখে আসি।
ফোনটা নিয়ে যাচ্ছি না, তো এসে আবার দেখাচ্ছি।
দিদি এই দুধ টুধ নিয়ে চলে এলো,
এই এসে দাঁড়ালাম, মাদের ওখানে গেলাম, মা হচ্ছে মাছ পাঠিয়ে দিয়েছে, বললাম দেখাচ্ছি কি মাছ, দাঁড়া।
আর আমি আর মাইসোনা খানিকক্ষণ খেলা করে নিলাম। নিটে নিটে আমার তারপর
জল হ্যাঁ মুছে দিচ্ছি। তো এদিকে এসে বাড়ি এলাম, আর আজকে বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, সকালবেলা দিকটা মেঘ মেঘ করছিল। আর মেয়ের জন্য দুধ, মেয়ের এক বোতল জল নিয়ে এলাম। আর এই দেখো যে বললাম না মা হচ্ছে তোমার মাছ পাঠিয়ে দেবে বলেছিল, তো এই ইলিশ মাছ পাঠিয়ে, তো বেশ হচ্ছে অনেকটাই মাছ, আর 4টে বড় বড় ইলিশ মাছের মাথা আছে, তো এই মাথা দিয়ে করব তোমার হচ্ছে কচু শাক। তো চলো দেখা যাক কি হয়। আছে মাদের ওখানে যাবে, বড় মেয়ের ওখানে যাবে, তো আমি এখন হচ্ছে কত এই কচু শাক রান্না করতে পারবে এখনো জানি না। তো দেখি মাছ ফাছগুলো ধুয়ে টুয়ে নিই, আর দেখি কি রান্না বান্না হয়।
ড্রেসটা তো আপাতত চেঞ্জ করি। এ দেখো, এই হলো মাছ, আর এই 3 পিস তোমার হচ্ছে মাছের মাথা। তো এই দিয়ে দেখি এখন ভাবছি কি রান্না করব। এদিকে তোমার হচ্ছে সোনা খালি পায়ে যেও না, চটি দেও, চটি দে। আর ওই ওর ছোটো চটি দুটো দে। দেখি এখন কি রান্না বান্না করি, ঠিক করে পাচ্ছি না। আর এ দেখো, এ দেখো মেয়ে ঠাম্মি মেয়ের জন্য একটা ইয়ে মাছ পাঠিয়েছে, পার্শে মাছ, বললো এটা ভাজা করে দিস কোনি
হ্যাঁ
মা আমাকে
মেয়েকে। আর আমাদের জন্য ওই দেখি কি রান্না বান্না করি।
মা দুটো দাও।
হ্যাঁ জুতো দেবো, আচ্ছা দিচ্ছি।
দুটো কই?
তো এই যে তোমার রোদ্দুর তো খুব, আর যাচ্ছি এখন হচ্ছে কচু শাক কাটতে, বাবা কেটে দেবে, এই কাচতে নিয়েছি। দেখো মেয়ে যাবে বলে লাফাচ্ছে, তার মেয়ের জন্য ছাতা ওর মিমির কাছে। আর বাবা এদিকে তোমার ওই বাঁশ টাস কাটছে আর কি, ওই একটু বেড়াটাটা দেওয়ার আছে ওই তাই জন্য। ওই যে দেখতে পাচ্ছি ওই যে বাগানের ভিতরে। তো বাবা এখন এই তোমার হচ্ছে কচু শাক কেটে দেবে, আর এই আমি তারপর রান্না বান্না করবো আজকে করি। আর এদিকে দেখো সব হচ্ছে পাট ধুচ্ছে, সব
যাবে
সব পাট পচে গেছে, সব পাট ধুচ্ছে। এই যে পাট ধোয়ার প্রসেসটা দেখো,
বালতি এসবের মধ্যে হাত। দিদি একটু বারণ করতো।
পাটকাঠিগুলো কীরকমভাবে বার করে।
ওই হয়তো কচু গাছ, ওই সামনে মেলা কচু গাছ
এই দেখ দাঁড়াইতে পারো তোমার মেয়ে, আমি কিন্তু জানি না।
দারুণ
তোরা আমাদের, হ্যাঁ বলো।
দারুণ।
আর এদিকে এইসব সব কচু গাছ আছে, এইসব সব কচু শাক কাটা হবে এখন। বাবা তুমি কেটে দাও
দাঁড়া বাবা,
ওই কচুটা, কচু শাক কাটতে হবে তাই, কচু শাক কাটতে হবে তাই বাবার বললাম কেটে দিতে। এই এই মই তো সেদিকে কচু শাকের ফুল তুলছে।
তোর আমার কি খাম লাগবে?
মই ওই একটা কচুর ফুল, ওই যে ওই যে ওই যে ওই যে।
গাছগুলো পা দিয়েছে যারা, গাছগুলো কাজ
আর গাছ, ওই গাছগুলো আমরা কেটে নিই তাহলে রান্না করবো। একটু ভালো ভালো দেখে দাও বাবা, আমার বেশ অনেকটা লাগবে। আর ওদিকে ওটা নিচে নামার জন্য ব্যস্ত বাবা, এদিকে গিয়ে কচু শাক কেটে দিচ্ছে।
ঠাকুর এ মেয়েটাও তা বায়না জড়বে।
পথ ছেড়ে দাঁড়া।
আর বলো না বৌদি, ওর কাদায় ছেড়ে দিলে ভালো হয়। আর জ্যাঠা এদিকে জ্যাঠাদের পাটকাঠি, তো জ্যাঠারা ওই বয়ে বয়ে সব আর কি ঘরে নিয়ে যাচ্ছে বা এই উঠোনে রাখবে, শুকোতে হবে।
ওই দেখেছো?
এই যে পাটকাঠি।
আর মায়ের কাছে যাবো, দাঁড়াও যাচ্ছি।
মহিতোষদার কি কচুর ফুল রান্না হবে? বাহ,
ধর
মা জলে
এখন সব পাট ধোয়ার সময়। শোনা ওখান থেকে ঘুরিয়ে নিয়ে যা, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে যা, ওই পাটকাঠি পাট ধুচ্ছে দেখিয়ে নিয়ে যা।
এবার তো শুই একটা কাদা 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 করতিস। দেখদিন ওরা এখন
তুলতে যাবো।
কোথায় লাগবো লাগবে দিদি লাগ। বাবা দেখো কতটা পরিমাণে কচু গাছ কেটেছে।
আমরা লোকজন অনেক, আর এই শাক করলে হচ্ছে কমে যাবে। আমাদের ওই বাড়ি পাঠাবো, দিদি আসে কি আছে, দিদিদের বাড়ি দিতে যেতে হয়, এখন জানি না, দেখি রান্না তো করে রাখি, ও যদি না আসে তাহলে পাঠাবো। আর আমরা
আর আমিও আজকে ভালো করে রান্নাটা দেখে নেবো। আমারও মাঝে সাঝে কচু শাক খুব খেতে ইচ্ছে করে, কিন্তু আমি রান্না করতে পারি না বলে আমি রান্না মানে করি না।
টাটকা কচু শাক তো, আর টাটকা ইলিশ মাছের মাথা খেতে আমিও হচ্ছে, আমি মানে সেই আমি কচু শাক আমার লাইফে একবার করেছি।
কতটা কাটা হয়ে গেছে। হ্যাঁ,
এই কচু শাকগুলো ভালো। আমার লাইফে কচু শাক আমি হচ্ছে একবার করেছি, তাও সেই আমার ওই বাড়ির মা বলে দিয়েছিল তাই এবারও আমি সেই অনেকদিন আগে করেছি তো, তা সে অতটা খেয়াল নেই।
মাছ চাপাইছিস
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে মার কাছ থেকে আসার সময় শুনে এলাম, আমি বললাম মা একটু বলে দাও তো কীভাবে করবো, তাই আবার বলে দিল, বললো এইভাবেই কর।
দেখেন মাছের রে।
হ্যাঁ, তা সেইভাবেই রান্না করবো। সবাই খাবে অপেক্ষা করে বসে আছে, এখন আছে রান্না যদি ভালো হয় তাহলে দেখি ভালো। চলো কোটা কাটা করে নিই, আবার রান্নার দিকে আবার দেখা হচ্ছে রান্নার সময়। তো এই যে তোমার হচ্ছে রান্না বান্না কমপ্লিট হলো, আর বাবাকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে। আর বোন করছে ওদিকে চান, আমিও চান দান করে তোমার ঠাকুর পুজো দিলাম, পুজো দিয়ে এই যে সিঁদুর টিঁদুরগুলো পরলাম। আর এদিকে মাইসোনার বড় মেমি এসেছে এখন, আর এই যে মাইসোনা খেলছে দুজনে। আর এই দেখো এই ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, তো এটা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে বলবো কি আছে এর মধ্যে। আর হচ্ছে এবারে আমরা ছোট এলে চান করছি, ও এলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় তোমার সাথে দেখা হচ্ছে। তো এদিকে আমরা হচ্ছে তিন বোন বসলাম এখন খেতে। আর এই যে ছোট, এই যে হচ্ছে বড়দি, আর দিদি এদিকে তোমার খাবার দিচ্ছে। এই দেখো, এই হয়েছে মাছের তেল, এই হয়েছে কচু শাক, আর ওই হয়েছে ইলিশ মাছের ঝাল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর নতুন একটা ব্লগ ভিডিওর সাথে ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাবা সবাইকে। ও হ্যাঁ, আর এখন বাজে তোমার হচ্ছে 3টে, তো মানে 3টের পরের থেকে কি কি হয়, তো আজকে আমি দুটো ব্লগ বানাচ্ছি, এটা আপলোড করে দেবো, আর এর পরের পার্টটা আসবে পার্ট 2 নেক্সট ব্লগে, তো তোমরা দেখতে থাকো।